বিয়ের পরে একটা স্বামী স্ত্রীর চিন্তাভাবনা থাকে কখন একটা সন্তান হবে, আর সন্তানের চিন্তা করতে করতে যখন সন্তান হয়ে যায় তখন সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে সারাটা জীবনই পার করে দেয়। হ্যাঁ, আসলে না সব ক্ষেত্রে এমনটাই হয়। যদি বলেন বাবা মা, বাবা মা হওয়ার পরে যে দায়িত্বটা বাবা মা পালন করে সে দায়িত্বটা কিন্তু ছেলে মেয়ে পালন করতে চাইলেও পালন করতে পারে না। আসলে তাদেরও কিন্তু তখন নিজস্ব একটা জীবন হয়ে যায়, নিজস্ব একটা সংসার হয়ে যায়, যার কারণে তারা কিন্তু চাইলেও বাবা মা তেমন খোঁজ নিতে পারে না। কারণ সব কিছুর ঊর্ধ্বে কিন্তু নিজের সন্তান। আমার কাছে তো তেমনই মনে হয়। এই তো আমার আব্বু যখন ছিল, আমার আব্বু সব সময়ের জন্যই চিন্তা করতো যে আমরা কিসে ভালো থাকবো, আমরা কি করলে ভালো থাকবো। এই চিন্তা করতে করতে না কখনো নিজের খাওয়ার কথা, নিজের ওষুধের কথা, নিজের কোনো ভালো লাগার কথা কখনো নিজের থেকে আমাদের কাছে শেয়ার করেনি। যতটুকু হয়তো বা আমরা না বললেই বুঝতে পেরেছি ততটুকুই। কিন্তু তার কি ভালো লাগা, খারাপ লাগা কোনো ইচ্ছা ছিল না? অবশ্যই ছিল। একটা মানুষের তো অনেক কিছু ইচ্ছা থাকতে পারে। কেউ হয়তো বা খেতে ভালোবাসে, কেউ হয়তো বা ঘুরতে ভালোবাসে, কেউ হয়তো বা পোশাক কিনতে ভালোবাসে। কিন্তু যখন একজন মেয়ে বা একজন ছেলে বাবা মা হয়ে যায় তখন তাদের ভালো লাগা ভালোবাসাগুলো তাদের নিজেদের মধ্যেই থাকে। আসলে না, সুখ শান্তিটা সবসময় বাবা মার ঘরেই থাকে। এই যে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা অতটা টেনশন, অতটা চিন্তা ভাবনা, আসলে টেনশন কি জিনিস না এটা বুঝতামই না। তখন আমাদের দিনগুলো কাটতো সোনালি দিন। তখন আমরা স্কুলে যেতাম, স্কুল থেকে আসার পরই মা খাবার বেড়ে দিত, খেয়ে দিয়ে একটু রেস্ট করতাম, আবার খেলাধুলা করতাম। এইভাবে আমাদের দিনকালগুলো খুবই ভালো কাটছিল। কিন্তু যখন বিয়ে হলো, বিয়ের পরে ওই যে একটা সন্তান, সন্তান যখন হলো তখন সন্তান ভবিষ্যতে কি করবে, তাদেরকে কিভাবে লালন পালন করব, তারা ভবিষ্যতে কিভাবে চলাফেরা করবে, সব কিছু নিয়ে না এতটা টেনশন করি আর এতটা চিন্তা ভাবনায় নিজের সংসারটা পার করি। এইদিকে যে বাবা মা কি খাবে বা বাবা মার কি ভালো লাগবে, সেই ভালো লাগাগুলোই না আসলে কখনো চিন্তা ভাবনা করে দেখি না। কিন্তু তাদের জন্যই কিন্তু আজকে আমরা এই জায়গায়, তাই না? অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেকে বলে যে আমাদের বাবা মা খোঁজ খবর নেয় না, এটা ওটা। আসলে আমি বলবো কি, বাবা মা তো বাবা মাই হয়, বাবা মার মতো কেউই হয় না। হয়তো বা কোনো কারণে বা কোনো টেনশনে বা তারা তারা তাদের সাধ্যের মধ্যে কোনো কিছু করতে পারছে না, এটাই হয়তো বা অনেকে মনে করে কি যে বাবা মা আমাদের জন্য কিছুই করছে না। আসলে বাবা মার মতো না কেউই হয় না। কথাগুলো কী জন্য বললাম জানেন? আমি যদি আমার নতুন ঘরে একটা ফার্নিচার কিনতাম, আমার থেকে বেশি খুশি আমার আব্বু হতো। বা নিজে একটা ড্রেস বানাতাম, তাহলে দেখতাম আমার আব্বু অনেক খুশি হয়েছে। আর আমার আব্বু কিন্তু সাথে সাথেই বলতো, এটা পরো তো কেমন লাগে দেখি। এই কথাগুলো না মাঝে মাঝে যখন মনে হয় এতটা খারাপ লাগে যে এখন একটা নতুন ড্রেস বানাইলে বা কেউই বলে না যে একটু পরে দেখো তো কেমন লাগে বা পরে দেখাও তো কেমন লাগছে। এই কথাগুলো যখন মাঝে মাঝে মনে হয় না, তখন নিজেকে বড় অদ্ভুত মনে হয় যে আসলে মেয়েদেরই কি ছেলেদেরই কি, জীবনটা আসলে এমনই। হয়তো বা আমরাও একদিন থাকবো না আমাদের সন্তানের মাঝে। তো যাই হোক, কথা বলতে বলতে শেষ করছি। আল্লাহ হাফেজ।